তোমার নির্মল খুব সুন্দর।
আমার এমন কেন মনে হলো যেন কেউ ছিল। কে? কে ওখানে? এই বাক্সটাতে কি আছে?
কেমন লাগলো আমার সারপ্রাইজ গিফট?
আপনি ছিলেন এখানে? আমাকে তো আপনি ভয় পাইয়ে দিয়েছিলেন।
বিষয়টা কি বলতো রুচিতা, কখনো কখনো রোম্যান্সের সাথে সাসপেন্সের বিষয়টা রাখা উচিত, ভালোবাসা আরও বাড়িয়ে যেতে। এমনিতে এত টাইম হয়ে গেল আমরা কোথাও ঘুরতেই যাইনি, তাই আমি ভাবছিলাম যে আমরা একটা সুন্দর রোম্যান্টিক ডেটে যাই।
কিন্তু নিহারবাবু, বাচ্চারা।
রুচিতা, বাচ্চাদের ঠাম্মা সামলে নেবে, তুমি শুধু হ্যাঁ বলো।
ওকে, ডান।
ঠিক আছে, তাহলে এই হ্যাঁয়ের আনন্দে মিষ্টিমুক্ত করতেই হবে। চলো তাদের একটা কিস দাও। আরে বাহ, আজকে কোনো নাটক করোনি, কিচ্ছু না, সোজা কিস। ঠিক আছে, তাহলে এই খুশিতে আর একটা দাও। ওয়াও, ও thank you ভগবান, আজ আমার দিনটা ভালো যাবে। আমার তো এবার আরো ভালো মিষ্টি লাগবে।
আরে ইয়ার
নিহারবাবু, বেশি লোভ একদম ভালো না। আর কিছু সন্ধ্যের ডেটের জন্য থাক।
আরে বাহ, দারুণ ব্যাপার, আমার স্ত্রী তো খুব রোম্যান্টিক হয়ে গেছে। আচ্ছা, আমার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, সেখানে মিটিংটা কমপ্লিট করাটা খুব দরকার আমার। তুমি তাহলে সোজা রেডি হয়ে আমার সাথে দেখা করবে, একদম দেরি করবে না, ঠিক আছে? I love you Ruchita,
Love you too.
bye.
ওরা দুজন কোথায় যাওয়ার কথা বলছে? আর একটা দিন বাকি আছে। আমাকে যে কোনোভাবে আমার উদ্দেশ্য পূরণ করতেই হবে। আজকের দিনটা ওয়েস্ট করতেই পারবো না। এখন এটারই সুযোগ নিতে হবে। রুহি, এই পেন্টিংটা কত সুন্দর হয়েছে। যাও গিয়ে নিজের মাকে একবার দেখাও।
না আন্টি, এখন তো ভেজা, এটা শুকিয়ে যাক তারপরে মাকে দেখাবো।
আরে তোমার মা হয়তো বাইরে যাবে, তাই তুমি এখনই গিয়ে দেখিয়ে দাও। যদি বাইরে চলে যায় তুমি দেখাতেই পারবে না। হুম।
নিহারবাবু আমাকে কতটা ভালোবাসেন। ভগবান করুন আমাদের এই ভালোবাসা, আমাদের এই সম্পর্ক যেন এভাবেই টিকে থাকে। এবার তাড়াতাড়ি গিয়ে রেডি হইনি, রেস্টুরেন্ট যাওয়ার সময় হয়ে গেছে।
মা মা, এই দেখো আমার পেন্টিং।
আরে বাহ, দেখাও। রুহি, মা, তুমি ঠিক আছো তো? তোমার লাগেনি তো?
হ্যাঁ আমি ঠিক আছি।
মা, সাবধানে চলাফেরা করো, এক্ষুনি যদি তোমার ব্যথা লেগে যেত।
সরি মা।
আচ্ছা ঠিক আছে, এবার যাও আর এই পেন্টিং এটাকে ঠিক করে নাও। শাড়িটাতে তো পেন্টিং লেগে গেল। আমি একটা কাজ করি, এটাকে গিয়ে তাড়াতাড়ি পরিষ্কার করে দিই, নইলে দাগটা হয়তো থেকে যেতে পারে।
আজকে ডেট নাইট তো নিশ্চয়ই হবে, কিন্তু রুচিতা আর নিহারের নয়, আমার আর নিহারের।
আরে বাহ, আমার ওয়াইফ তো খুব রোম্যান্টিক হয়ে উঠছে। I love it. Okay baby.
তাড়াতাড়ি এইসব মেসেজ ডিলিট করে দিই যাতে রুচিতা কোনোভাবে জানতে না পারে।
দাগটা তো উঠে গেছে, কিন্তু শাড়িটা শুকোতে তো টাইম লাগবে এখনো। আমি একটা কাজ করি, এটাকে বাইরে মেলে দিয়ে আসি। আজকে আমাকে অন্য কিছুই পরতে হবে, এটাকে আরেকদিন পরে নেব। আর এমনিতেও নিহারবাবুর দেওয়া সব উপহারই আমার জন্য অমূল্য। এটা আবার কিভাবে পড়ল? হাওয়াও তো দিচ্ছে না। কেউ এসেছিল নাকি রুমে? যাই হোক, এটাকে আমি তাড়াতাড়ি শুকোতে দিয়ে রেডি হইনি। সরি নিহারবাবু, আজকে তোমাকে অন্য একটা শাড়ি পরে আসতে হবে, কিন্তু এই শাড়িটা আমি খুব তাড়াতাড়ি পরব।
নিহারকে মেসেজ করে দিয়েছি। এবার যে কোনো উপায়ে নিহারের ফোন থেকে রুচিতার নাম্বার ব্লক করতে হবে। এবার সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। রুচিতা নিহারকে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে, কিন্তু করতেই পারবে না। আর নিহারের বদলে আমি রুচিতার সাথে কথা বলবো।
কি, তুমি নিহারের সাথে ঘুরতে যাচ্ছ?
ঘুরতে, ডিনারে যাচ্ছি আমরা।
বলছো নাকি শোনাচ্ছ?
প্রণাম। তুমিও না মা, তুমি যাও।
এক মিনিট, বাচ্চাদেরকে সামলাবে? আমাদের কি বাচ্চাদের আয়া ভেবে রেখেছো?
না মা, আমি ওদেরকেও সঙ্গে নিয়ে যাব।
তার কোনো দরকার নেই রুচিতা। পিঙ্কু আমাকে বলল ওর বন্ধুর বার্থডে পার্টি আছে, ওরা তিনজন ওখানেই যাবে। তুমি নিশ্চিন্তে যাও, যাও।
দেখো, যেতে যেতে অমঙ্গল করে দিল।
কোনো অমঙ্গল হয়নি প্রণাম, মা পুজো করে নিয়েছেন। রুচিতা মা, তুমি নিশ্চিন্তে যাও, কিচ্ছু হবে না।
আচ্ছা
আরে ছেড়ে দাও।
বাবা, আমি এটা তুলে দিচ্ছি।
রুচিতা, বাকিটা আমি করিয়ে নেব, তুমি যাও।
একটু বেশি মাথায় তুলে রেখেছো এই মেয়েটাকে।
আন্টি, এটা আপনাদের সবার জন্য। আপনাদের সবার জন্য একটা সারপ্রাইজ আছে, খুলুন না ওটা।
Surprise? I love my family. কিন্তু এর কি প্রয়োজন ছিল মা?
অ্যাকচুয়ালি আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট ছিল।
আমার মনে হয় তোমার মনেও রোম্যান্সের আলো আমার মতোই জ্বলেছে। Thank god Ruchita, তুমিও আমার সাথে থেকে থেকে রোম্যান্সের ব্যাপারটাও জেনে গেছো। সত্যি খুব ভালো সারপ্রাইজ এটা, ঠিক তোমার মতো। রুচিতা, আমাদের একসাথে সময় কাটানোর খুব দরকার ছিল। আগামী দিনে আমাদের সাথে যা কিছু ঘটে গেছে তার জন্য এটাই তো সময় আমাদের জীবনে আগে এগিয়ে যাওয়ার সাহস যোগায়। বাচ্চাদের সাথে, আমাদের পরিবারের সাথে সময় কাটাতে খুব ভালো লাগে। এই জন্য কাপলকে কাপল টাইম স্পেন্ড করা উচিত। এই সুন্দর গিফটটা।
নিহার, ওই রেস্টুরেন্টে তো কাজ চলছে। আমি আপনার জন্য অন্য একটা রিসর্টে একটা প্ল্যান করেছি। তুমি আমার সাথে সানশাইন রিসর্টে দেখা করো ঠিক সন্ধ্যে 7টার সময়।
আমার ওয়াইফ তো খুব রোম্যান্টিক হয়ে উঠেছে। I love it. Okay, bye baby.
নিহারবাবু এখনো এলেন না কেন? এখনো ফোনও করলেন না। আমি নিজেই একটা কল করে জিজ্ঞেস করি। ওনার তো ফোনও লাগছে না। ঠিক আছে, আর একটু অপেক্ষা করি। অনেকক্ষণ সময় হয়ে গেল, নিহারবাবুর একটা ফোনও এলো না। কিন্তু এটা কিভাবে সম্ভব যে নিহারবাবু একবার ফোনও করলেন না আমাকে? আমি একটা কাজ করি, ওনাকে মেসেজ করে দিই। আমার মেসেজ আর ফোন নিহারবাবুর কাছে যাচ্ছে না কেন? কি জানি কেন আমার ভীষণ টেনশন হচ্ছে। নিহারবাবু ঠিক আছেন তো? মা, বাবা, দিদা, আপনারা সবাই এখানে?
নিহার কোথায়?
জানি না মা, আর অনেকক্ষণ থেকে ওনার ফোনও লাগছে না, ওনার কোনো মেসেজও আসেনি। কি জানি উনি কোথায়। কিন্তু আপনারা সবাই এটা জিজ্ঞেস করছেন কেন? নিহারবাবু ঠিক আছেন তো মা? জানি না কেন আমার খুব টেনশন হচ্ছে। নিহারবাবু ঠিক আছেন তো? আপনারা বলুন না, কিছু হয়েছে নাকি?
আমার মনে হয় সোজা সানশাইন রিসর্টে পৌঁছে গেছে।
Sunshine resort?
আসলে রুচিতা, বিষয়টা হয়েছিল যে
অ্যাকচুয়ালি আমি আমার পুরো পরিবারের সাথে ডিনার করতে চাই। এই সুযোগে আমাদের সম্পর্কটাও মজবুত হয়ে যাবে।
আজকে সন্ধে সানশাইন রিসর্ট 7:30টার সময়।
কিন্তু পুরো ফ্যামিলি কি করে হবে মা? নিহার, রুচিতা আর বাচ্চারা তো নেই।
যার যাবার সে যাবে, আর যার না যাবার সে যাবে না, কিন্তু আমরা অবশ্যই যাব।
কি, মনিকাদি সবাইকে ফ্যামিলি ডিনারে ডেকেছে, কিন্তু নিহারবাবু তো আমাকে কিছু বললেন না। আর আমি তো কখন থেকে ওনাকে ফোন করছি, ওনার ফোনও লাগছে না।
কোনো ব্যাপার নয় রুচিতা, নিহার হয়তো পৌঁছে গেছে রিসর্টে। এক কাজ করো, তুমি আমাদের সঙ্গেই চলো না, এই তো পাশে কাছেই, চলো এসো।
দেখো, একটু শেখো মনিকার কাছ থেকে রুচিতা। ও তোমার মতো ডিনার করার জন্য একলা যায়নি, বরং পুরো পরিবার নিয়ে যাচ্ছে, আর আমাদের আগে রিসর্টে পৌঁছে গেছে, যাতে ওখানে গিয়ে সব ব্যবস্থা ভালো করে করতে পারে, যাতে আমাদের কোনো অসুবিধে না হয়।
তাহলে যাই, এসো মা, চলো।
মনিকা, আপনি এখানে কি করে?
তুমি তো আমাকে এখানে ডেকেছিলে।
কি? না, আপনার কোথাও ভুল হচ্ছে, আমি তো রুচিতাকে ডেকেছিলাম।
নিহার,
মনিকা, এটা কি করছেন আপনি? আরে
এটা এটা কি করছো নিহার?
এটা কি করছেন আপনি?
ছাড়ো! কেন করছো নিহার? ছাড়ো নিহার, ছাড়ো
মনিকা, এটা কি করছেন আপনি? মনিকা ছাড়ুন আপনি, আপনার লেগে যাবে, ছাড়ুন।
নিহার, প্লিজ। নিহার, নিহার ছাড়ো আমাকে প্লিজ। নিহার প্লিজ, নিহার।
নিহার,
প্রতীক, প্রতীক দেখো, নিহার আমার সম্মান নষ্ট করার চেষ্টা করেছে।
দাদা, তুমি যা দেখেছো সেগুলো সত্যি নয়, এই মনিকা মিথ্যে কথা বলছে।
মিথ্যে তো তুই বলছিস নিহার, যেটা দেখলাম সেটাকে মিথ্যে কি করে বলছিস? তোর লজ্জা করলো না তোর বৌদির সঙ্গে এইসব করতে? ছি!
আমি ভেবেছিলাম এটা রুচিতা, তারপর পরে জানতে পারলাম যে এটা মনিকা আমার সাথে জোর জবরদস্তি করছিল।
জোর জবরদস্তি আর আমি কেন করব? মানছি আমি হয়তো বাইরে বড় হয়েছি, কিন্তু সম্মান কি হয় সেটা আমি ভালো করে জানি। আর আমি এমনটা কেন করব? আমি প্রতীককে খুব ভালোবাসি, আমরা বিয়ে করতে চলেছি। নিহার আমাকে এখানে ডেকেছিল, ও বলল যে ও রুচিতাকে ভালো করে সারপ্রাইজ দিতে চায়। আর আমি যখন এখানে আসলাম তখন নিহার নিজেকে সামলাতে পারেনি, আর তখন আপনারা সময় মতন চলে এসেছেন, না হলে।
চুপ, একদম চুপ মনিকা, আর একটাও কথা নয়। আমি আমার নিহারবাবুকে খুব ভালোভাবেই চিনি, উনি কখনো এরকম কিছু করতেই পারেন না। যদি ভগবান নিজে এসেও আমাকে বলেন যে নিহারবাবু এরকম করেছেন, তাহলেও আমি বিশ্বাস করব না। তোমার কথা বিশ্বাস করব? কবে থেকে দেখে যাচ্ছি আমার নিহারবাবুর পিছু পিছু ঘুরছো, কোনো না কোনো বাহানায় ওনার কাছে আসার চেষ্টা করছো। উদ্দেশ্য তোমার খারাপ ছিল মনিকা, আমার নিহারবাবুর নয়।
তুমি আমার হবু স্ত্রীর সঙ্গে এইভাবে কথা বলতে পারো না।
দাদা, নিহারবাবু আপনার ছোট ভাই, আপনার মনে হয় নিহারবাবু কোনোদিন এরকম করতে পারে? বরং মনিকা এসব খেলা খেলেছে, মনিকা করেছে এসব।
কিন্তু আমি যেটা নিজের চোখে দেখলাম সেটাকে বিশ্বাস কি করে না করে থাকি?
দাদা, তুমি যা সব দেখেছো সেগুলো নাটক, সত্যি না এটা।
কিন্তু প্রতীক, আমার নিহার এরকম করতেই পারে না। আরে তোর ভাইও।
তুমি আমার হবু স্ত্রীর সঙ্গে এইভাবে কথা বলতে পারো না।
আন্টি, আপনার মনে হয় আমি মিথ্যে বলছি? হ্যাঁ, আপনারা বিশ্বাস করছেন না তো আমাকে? আপনারা দাঁড়ান, এক মিনিট দাঁড়ান।
কিন্তু আমি যেটা নিজের চোখে দেখলাম সেটাকে বিশ্বাস কি করে না করে থাকি?
আপনারা বিশ্বাস করছেন না তো? এই দেখুন, নিহার নিজে আমাকে মেসেজ করে এখানে ডেকে পাঠিয়েছে, দেখুন না।
কি দাদা, এই সব মেসেজ আমি রুচিতাকে করেছিলাম। তুমি রুচিতাকে জিজ্ঞেস করো, আমি কাউকে ডাকিনি।
আমি না নিহারবাবু, আপনি।
Just shut up. জানি আমি এইসব কিছু নিহারই করেছে।
না দাদা, এসব নিহারবাবু নয়, বরং মনিকা এই খেলাটা খেলেছে। এই মনিকাই সবকিছু করেছে দাদা, নিহারবাবু নয়। আর মনিকা, তুমি, অনেক হয়েছে তোমার। মিথ্যের একটা সীমা থাকে। আমি খুব ভালোভাবেই জানি যে এই সবটা তোমার একটা চাল। তুমি আমার নিহারবাবুকে ফাঁসাতে চাইছো, ওনাকে বদনাম করতে চাও তুমি। কিন্তু একটা কথা মনে রেখো, তোমার এই উদ্দেশ্য আমি সফল হতে দেব না।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।